আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করেছি মাখিয়ে ঝুঁকিয়ে মুরগির গোশ। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। গোশের ভিতর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দুটো তেজপাতা, দারচিনি কয়েকটা দিয়ে এখন মাখিয়ে ঝুঁকিয়ে নিব। 2 টেবিল চামচ আদা, রসুন, জিরা, পেঁয়াজ একত্রে বাটা, আর এখানে 10-12টা কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলো দিয়েও মাখিয়ে নিব। সামান্য একটু তেল দেব। 10 মিনিটের জন্য এখন রেস্টে রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে তেল দিয়ে দেবো। 2 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ ব্রেস্তা অর্ধেকটা রেখে দিব, কড়াই তার অর্ধেকটা উঠিয়ে বেটে দিব। এলাচ 3টে এলাচ থেতো করা দিয়ে দিলাম। ব্রেস্তা অর্ধেকখানি আমি সাইডে রেখে দিয়েছি, দেখেন। এখন আমি গোসগুলো দিয়ে দেবো। আমি এখানে 3টে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখন এগুলো দিয়ে দেবো। 5 মিনিট আমি অনবরত নেড়ে চেড়ে এখন গোশটা আমি একটু কষানোর পানি দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। গোশ আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। রান্না আমার প্রায় শেষের দিকে। এখন জিরা ব্রেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ আর 4টা এলাচ বেটে নিয়েছি, এগুলো দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।